ইয়াহিয়া আলাইহিস সালাম মামা ভাগ্নিয়া, হযরত মরিয়ম আলাইহিস সালামের আপন খালাতো ভাই ইয়াহিয়া আলাইহিস সালাম জাকারিয়া আলাইহিস সালামের ছেলে। দেখে কি মামা ভাগ্নে দুইজনে বসে হুজুরের জন্য মুসাফা করার জন্য এরম হাত, এটি দেও না কেন? হুজুর বলছেন যদি কোনো পুরুষ পুরুষই, তাই বলে অন্য মহিলার আবার হাতে আবার হাত হই দিও না। যখন হাত মুসাফা করার পরে আল্লাহ পাক উম্মত যদি গুনাহ করে সাথে সাথে গুনাহ আল্লাহ মাফ করে দেয়। তাই বলে অন্য বিটির হাতে হাত দিও না। নিজের বউ, নিজের নানি, মা, এর সঙ্গে হাত মিশন যায়। কথা তো বুঝতে পারছেন? এরপরে হুজুরকে জিজ্ঞেস করে, হুজুর দিক তাকাচ্ছে, তো ঈসা আলাইহিস সালামকে বলছে আপনি মরিয়মের ছেলে? বলে হ্যাঁ। কিছু বলবেন? বলে হ্যাঁ হুজুর, আমাকে খ্রিস্টানরা মারিয়ে ফেলতে চাইছিল, কিন্তু আল্লাহ তাআলা আমাকে বাইতুল মুকাদ্দাসের পাশে বেথলেহেমের থেকে আমাকে মসজিদে আটটায় ফেলছিল, আল্লাহ আমাকে নিয়ে এসে আর আমার মতন ঈসা একজন যে বানাই দিয়েছিল, তাই রে আ ওরা হত্যা করেছে। আমা কতালাহু আমা সালাবাহু, আল্লাহ কোরআনে বলছে তারা তোমরা মারতেও পারো নাই, শুলিও চড়াইতে পারো নাই। সেটাই মেরাজের দিন, সেটা এই ছাব্বিশে রজব দিবাগত রাত্রে। এই জন্য আমি সব লিস্টই নিয়েছি, বছরে কি কি আনন্দ হয় এই লিস্টগুলো আমি জাতির উদ্দেশ্যে এখন সরাসরি রিলি করে শোনাচ্ছি। শবে মেরাজ ষোলোই জানুয়ারি শুক্রবার, শবে বারাত চৌঠা ফেব্রুয়ারি বুধবার, আচ্ছা তারপরে রোজা শুরু হবে আমি আঠারোই ফেব্রুয়ারি, ঈদুল ফিতর হবে বিশে মার্চ শুক্রবার, তারপর ঈদ আরাফাতের দিন হলো ছাব্বিশে মে মঙ্গলবার, ঈদুল আজহা সাতাশে মে বুধবার, মহরম ছাব্বিশে জুন শুক্রবার, তারপরে ঈদে মিলাদুন্নবী ছাব্বিশে আগস্ট। আপনাদের সময় একটা মানে ই দিয়ে দিলাম, একটা হিসাব দিয়ে দিলাম, কবে দাদা কবে রোজা, দাদা কবে রোজা, সেইগুলো দিয়া আজকে কম্পিউটারেতে বাহির করে নিয়া আমি এবার একটা কম্পিউটার গুটু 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 করিয়া আমাকে চাইতে বেশি বোঝে নাতি পুতিরা, দেখবেন বসে নিয়ে অন্যদিক তাকায় না, ডাক দিলি কয় ডিস্টার্ব করো না বুড়ো, চুপ করে থাকো। দিল এক দাবড়ি করার কিছু। আর কলি চেঁচা ফেঁচা মাসে কারবে, কিন্তু এদের চোখ নষ্ট হয়ে যায়। এগুলো ছোট বাচ্চাদের কাছে দিবেন না। বিয়ার আগ পর্যন্ত বালেক কোনো মহিলারে এমনি মুঠো ফোন দিয়েন, কিন্তু ওই যেগুলো ছবি টবি দেখা যায় এইগুলো আমার দিও না। কথা কয় না, রাগ করছে, চোখ রাগ করিয়া খবরদার দিবি তো শেষ। ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল মাজিদের মধ্যে বলেন, এবার মেরাজে তিন নম্বর আসমান, দুটো কিন্তু হয়ে গেছে বলেন। প্রথম আসমানে আদম কে, জোরে জোরে বলতে আজকে সকলেই অস্বীকার বলবো। দুই নম্বর আসমানে ঈসা এবং এহিয়া আলাইহিস সালাম মামা ভাগিনা। আর তিন নম্বর আসমানে হযরতে ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালাম হুজুরের দিক তাকাই আছে। আল্লাহ নবী বলেন, এত তাকান কেন? বলে, আমার চেহারা আল্লাহ তাআলা পৃথিবীতে আমার জামানায় দিয়েছিল। আল্লাহ আমাকে বলছে, ইউসুফ তোমার চাইতে শুধু নয়, পৃথিবীর সকল রূপ আমার নবী মুহাম্মদকে দিয়ে দিছি। আমার চেহারায় পাগল হইয়া মিশরের মেয়েরা লেবু কাটতে কাটতে আঙ্গুর কাটে ফেলেছিল, আর আপনাকে যদি দেখতো মিশরের মেয়েরা কলিজা কাটে ফেলতো। আমাকে দেশের একটা মাইয়া অমিয়া শুধু একটু বাঁশি বাজায়, সে কালা জন্মের কালা, না ফাটা হুটু ভালো দেখা যায় না, খালি একটু বাঁশির সুর দেশে তাই। আর অমিয়া মহিলা পাগল হয়ে গেছে, যো দাদি ওর সাথে যদি বিয়ে না দিস আমি মরিয়ে যাব। কথা কইস না কেন? আবার বিয়ে না দিতি যদি চায় তাই কয়, হাত বান্ধিবি পাও বান্ধিবি রে দাদি, আমার কলেজার অন্তর বাঁধবি কি দিয়া। কথা বলতে পারো না, আজকে বহুত ওয়াজ দেবো, এমনিতে যায় নামাজ পড়বা না কিরম তা তো বুঝছি, এই জন্য টাইমটা এনে খাটাই দিছি। আজকে কত বড় সৌভাগ্য, একা তো শুক্রবার না না, অপরদিকে এই দিনই আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে নিয়ে গেছে। চতুর্থ আসমানে হযরত ইদ্রিস, আলাইহিস সালাম। পঞ্চম নম্বরে হযরত হারুন আলাইহিস সালাম। হারুন আলাইহিস সালাম বলেন, হুজুর আমি যখন পয়গম্বর, পরের দিন জিবরিল আমিন আপনার কথা বলছিল, শেষ জামানায় পয়গম্বর আপনার সাথে দেখা করবে, আজ আমি হারুন ধন্য হয়ে গেছি। ওয়ামা ইউলাকাহা ইল্লা যু হাজ্জিন আমিক। একটু জোরে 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 কোন আল্লাহু আকবার। কোরআনের তাফসীর চলছে, কোনো আশেপাশে কোনো কাহিনী না। ছয় নম্বর তেজিস্ব পয়গম্বর বনি ইসরায়েলের ভিতরে হযরতে মুসা আলাইহিস সালামের সাথে দেখা। মুসা আলাইহিস সালাম হাত দেয় আর কয়, হুজুর আমি কিন্তু বনি ইসরায়েলের পয়গম্বর, আইসেন, সম্ভবত নামাজ ফরজ হবে, একটু কমাই টুমাই নিয়ে এসো। সব নবীর কথা একরকম, আর উনি দিল একটু খোসা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্কি হাসি দিলেন, আচ্ছা ঠিক আছে ভাই, দোয়া করে দেই তো অন্য নবীর তো আর মান ঠেলা মারা কথা নয়। উনি তারপর একটু চুমো দিলেন, বলছে হুজুর আপনি কিছু খাবেন? বলে আমি খাবো, দাও। তো ওনার সামনে শরাব আনলো আর দুধ আনলো, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরাবটা খালেন না, উনি খাইলেন দুধ। হাত ওঠা। আল্লাহ পাক তখন ছয় নম্বর আসমানে ওহী দিয়ে দিলেন, হে নবী আপনি দুধ পান করার কারণে আপনার উম্মত সবচাইতে বেশি জান্নাতে যাবে। এ জোরে নারাই তাকবীর। আপনাদের এই যে ইলেকশনে যদি কেউ জিতে যেতে পারে, তখন আর কি নেতারা বলবে আরো ভোট পাতাম। যাই হোক, মানে হাতে একটু কোলাকুলি করে। আবার আমি এই যে ইসি গেছি গতকালকে রংপুরের ওখানে গেছি, ওখানে বলতেছে একজন যে এটা আমি আমার সিটটাকে ছেড়ে দিয়ে আমি ইব্রাহিম আলাইহিস সালামের চাইতে বড় কোরবানি করেছি। আমি বললাম ভাই এই কথাটা বলা আপনি ঠিক করেন নাই, আপনি পীরগাছা গাউনে কাউনে সিট ছেড়ে দিলেন, আপনি দিলেন এনসিপি কে দিলেন বা আরো কাউকে দিলেন, আপনি এই কথা তো বলতে পারেন না। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি মুসলমানের জাতির পিতা। একটু আপনার সাথে কথা কইস নি দানারে মজ বন্ধ করে দেবো। আমাদের জাতির পিতাকে দেহে হাত উঠায় দেখে আল্লাহর কোরআনের সাথে মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া, হাত উঠাইলি না কেন? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
আল্লাহ পাক এরপরে বলে দিলেন, ইব্রাহিম, জনগণকে আমার বান্দা দিকে যখন বলবা তুমি কে আমি কে, তখন তোমরা বলবা ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন। আপনাদের এখানে কোন হাফেজ যদি থাকেন, এটা সূরা আল ইমরানের চৌষট্টি নম্বর আয়াত। আমিও হাফেজ মানুষ, পাল্লা পাল্লি হবে দাদা বুড়ো। এ কথা কি আমার না আল্লাহ? আল্লাহ কি শিখেলেন? ফাকুলু শাহাদু, তুমি বলো বেআন্না মুসলিমুন। তোমাকে যদি কেউ, আমরা আমার দেশে বলি তুমি কে আমি কে, আমরা বলি রাজাকারের বাদশা, রাজাকারের বাদশা, শয়তানের বাচ্চা শয়তান। আল্লাহ শিখিয়ে দিলেন কি, তুমি কে আমি কে, কথা না। মুসলমান মুসলমান, একটু হাত উঠান, এমিয়া হাত উঠান, তুমি কে আমি কে, হাত উঠে, এক হাত উঠো লিখা জোরে কা, মা বোনেরা হাত উঠো, নাহলে অকালে স্বামী হারাবি। শিগগির হাত উঠা, তুমি কে আমি কে, আল্লাহ শিখেই দিচ্ছে তুমি কে আমি কে, মুসলমান মুসলমান। আর উনি কে, তুমি কে আমি কে, রাজাকারের বাদশা। উনিশশো একাত্তর সালে আমি ভুল করেছি, আমিও নবম সেক্টরের বীর উত্তম, আমাকেই বাংলাদেশের রাষ্ট্রপতি আমাকে সোনার মেডেল দিয়েছিল, সেই মাল আমি আমি স্মরণ করছি, আমি স্মরণ করছি তাদের যাদের বিনিময় বাংলাদেশকে আল্লাহ স্বাধীন করে দিয়েছে। দেখ মামা, আমি স্মরণ করছি প্রথম সেক্টরের commanding officer major Ziaur Rahman, আমি স্মরণ করছি major Khaled Mosharraf, Shafiullah, Chittaranjan Dutta, Mir Shaukat Ali, wing commander M A Bashar, Kazi Nuruzzaman, Ataul Gani Osmani, M A Jalil. Headquarter থেকে পরিচালিত হতো। এগারো নম্বর সেক্টর কমান্ডিং অফিসার ছিল কর্নেল আবু তাহের। মামা ঠিক হয়েছে? ক মামা, মামা ঠিক হয়েছে। আমি বলছি, আমার দাদা বলতো স্যাংড়া বাছুরি পাল দিলি বাচ্চা বাঁচে না। মামা মরে গেলি বলবি যে মামা আজকে দেশে বসালো। হা হা, আমি বলেছি এ রাষ্ট্র যেন মদিনার সনদে চলে। একটু হাত উঠান, এ হাত হাত উঠো মেনে সে আল্লাহর দুশ্মন। জোরে বলো আল্লাহ, মা বোনের হাত উঠো, আল্লাহ তোদেরকে, আল্লাহ তোদেরকে ভালোবাসবে। আল্লাহ যেন এই বাংলার জমিনে মদিনার সনদে চলে। এই কথাটা কোরআন হাতে আমার, আমি জিয়া রহমানের সাথে আমি নামাজ পড়তেছি জুমায়। ভাইজান, আহা, দশ লক্ষ নিম গাছ নিয়েছিল, এখনো প্রায় এক লক্ষের উপর বেঁচে আছে আরাফাতের ময়দানে। যারা গেছেন, আমি যদি ভুল বলি আপনারা আমাকে তার শাস্তি দেবেন। আপনারা বলেন আরাফাতের ময়দানে যত নিম গাছ দেখতেছেন সব আমার ভাইজানের লাগানো। এটি জোরে আল্লাহ আকবার বলবে না? একটু হাত উঠে আল্লাহকে দেখান। হায় হায় হায়। আমাকে বললেন মাওলানা সাহেব দোয়া করেন। আমরা স্যার আমি কি দোয়া করব, ছোট মানুষ। বলছে না আপনি বসেন। বলেন আমার সাথে আপনি খাবেন। আমরা স্যার আমি তো আমার ক্লাস নিতে হবে। বলি তুমি ক্লাস, এই কই যাস? হ্যাঁ বেশাব, খবরদার কেউ যাবে না, যদি কেউ যায় এই কোরআন সে বলছে আমার ওয়াজ ফেরত দিয়ে দেওয়া। আজকে বুড়ো কি খেপা খেপছে তা বোঝো না। আমরা আজ মেরাজের ঘটনা শুনতেছি। তা দিবানি, আমি তা করি দিবানি। হ্যাঁ কি মনে করছো? ওই যে ওই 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 লম্বা মানুষটা, আমি কি লোক একটাও যাচ্ছে না। তুমি ওই সময় বলতে তো মানুষ দৌড় মারতো, মানুষ অশুনতেছে। আপনাদের ভালো লাগতেছে না? বাকি আছে ওই সাত আসমান। প্রথম আসমানে আদম, দেখি আপনাদের মনে আছে নাকি? মামা একটু প্রথম আসমানে আদম আলাইহিস সালাম, দ্বিতীয় আসমানে মামা ভাগ্নে ঈসা এহি আলাইহিস সালাম, মনে আছে না? তিন নম্বর আসমানে হযরত ইউসুফ আলাইহিস সালাম, যাকে পৃথিবীতে আমার নবীর উপরে সব চাইতে বেশি চেহারা দিয়েছিল। চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালাম, পঞ্চম নম্বর আসমানে হযরত হারুন আলাইহিস সালাম, ছয় নম্বর আসমানে বনি ইসরায়েলের তেজিস্ব পয়গম্বর তিলকার রাসূলু ফাদ্দাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অন্য আয়াতে আল্লাহ বলেন সালমিম বানি ইসরাঈল। আজকে কমপক্ষে চল্লিশ পঞ্চাশটা আয়াত হবে, তর্জমা হবে। এই রজব মাসের বাইরে যে আয়াত হইছে ওইগুলো আলোচনা হবে না। আল্লাহর কাছে আমার জবাব দিতে হবে না? যেহেতু মিরাজের কথা বলি, কেন মিরাজের এ বাইরে গেলি ধর, এ ফেরেশতা পাকড় কর। এই জন্য আমারও ভয় আছে, আপনার কাছে আমি বেঁচে যাব, কিন্তু আখিরাতে আমার বাঁচার উপায় নাই। মা বোনেরাও আজ এই ওয়াজগুলো শুনবেন। আর সাত নম্বর আসমানে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, জাতির পিতা কে রে?
ইব্রাহিম আলাইহিস সালাম একটা হাত খান উঠন দা, জাতির পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাম। এই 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 সাত আসমানের যারা পয়গম্বর তাদের কথা বলে দোয়া করলে এই দোয়া কখনো আল্লাহ ফেরত দেয় না। এটা হাত উঠো জোরে, আমার দোয়া কবুল হয়। তুই এই এই সাতটা কয়ে কদি আমার মা বোনেদেরকে বলি, এই সাতটা নাম বলে যখন স্বামী শুয়ে থাকবে তখন তোর মুখের লালা তোর স্বামীর ওই ঠোঁটে লাগাই দিবি, যে গম আবার জ্যান্ত থাকতি কলি কলি তোর মারতে পারে যে থু থু দিলি কা, হাতে যেই ঘুমাবে এই এই যাবে আমার দিক জায়গা। আল্লাহ রসুল বলছেন ওই স্বামী জীবনে অন্য মামা অন্য কোন মহিলার চিন্তা করবে না। যেই খোদা তোমাকে হালাল স্ত্রী দিল ও জানোয়ার, সেই স্ত্রী কেন ভুলিলি? আ সোনার যৌবন নষ্ট করিলা আখের বুঝলি না। হাত উঠান, ও স্বামী যেই তোমাকে হালাল বিবি দিল সেই হালাল স্ত্রী কি ভালোবাসলি না? শয়তান সোনার দেহ নষ্ট করিলি, হিসাব মিলালি না। অনেকে তাকাচ্ছে, সত্যি তো জীবন ভরে করলামটা কি? আবার আমার নাতি বউদেরকে বলি, আজ থেকে জীবনে যা ভুল করছিস করছি, যখন স্বামী আসবে তখন মাথার চুল, হাদিস আছে না লাতালাসুহা, স্বামীর কাছে যখন শোভা তখন এই ফিতিয়া বিবাহ বান্ধন এটা মকরু তাহারিমা, রসুল নিষেধ করে এলোমেলো ভাবে থাকবে। আর যখন এক বালিশই থাকবা এই চুল দিয়া স্বামীর গলা পেঁচাই দিবা। একে বলে একে বলে I love you, you love me. মামা, এই ভালোবাসা কারে আল্লাহ শিখাই দিয়েছে না। এই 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 এইগুলি হ্যাঁ এখন যাবা ফেব্রুয়ারি, ওই শয়তান, ওই ইহুদি শয়তান, সেই নাস্তিকে আমি বলে দিছি সুদখোর ইউনূসকে যে খবরদার এইগুলো করাবা না। ইউনিভার্সিটি মেয়ের কার বউ কোথায় চলে যায়, সাবধান হয়ে যাও। এ জমিন আল্লাহর, যেরকম এ জমিন। আবার আমি ওই আব্দুল কাদের ওই ইসির ডিসেম্বর আঠাশ তারিখে নিয়ে কোনার কে ফোন করছে, আমি বলে উনি বলছে আমার সিট ছাড়িয়ে দিছি, এতে আমি ইব্রাহিম আলাইহিস সালামের চাইতে আমি বেশি নেকি কাজ করেছি। যদি আমি বলেছি তুমি যদি এটা উইথড্র না করো তুমি গুনাহ।